এটা নেবো না, পাঁচশো টাকা।
বলছি নিতে, বলছে পাঁচশো টাকা নেবেন, নিয়ে না।
এইটা নে।
না এটা নিস না, এটা নে, ওটা নে, এটা ভালো লাগবে রে,
আরে দাঁড়া না, তুই আমার দিকে লোক তাকিয়ে আছে।
নিয়ে নে। বাবার জন্য জুডিওতে যাইনি, একে জুডিও থেকে ঘুরে আসি। এটা চালালে আমার এরকম অবস্থা হতো না। তাই মনে হয় না বাবা প্যান্টগুলো পরবে, তাও তোমাদের দেখাই। বাবা welcome guys, welcome to Dey Bari. দুটো বাজে, স্নান টান করে খেয়ে দিয়ে রেডি হয়ে গেছি। ও রুটি খেয়েছি, ও আর ভাত খায়নি, বাটা মাছ দিয়ে ভাত খেলাম। আর আজকে আমরা ফাইনাল shopping টা করতে যাচ্ছি। বাজার কলকাতা যাবো, গড়িয়াহাটে, গড়িয়াহাট ঘুরে তারপর ওখান থেকে বাজার কলকাতা যাবো। ওর হচ্ছে কি জুতোটা কেনা বাকি রয়েছে, আর একটা ও টু পিস কিনবে বলছে। টু পিস তো মনে রেখেছি, টু পিস কিনবে। আর বাবার জন্য দু একটা জিনিস কেনার ইচ্ছা আছে। বাবা রাগ করতে পারে, কিন্তু বাবা মানে এমন একটা জিনিস পরে যেটা আমার পছন্দ না, ওরকম একটা জিনিস আমি বাবার জন্য ভালো দিতে পাই, আমি আজকে আনার ইচ্ছা আছে। আর চলো সামনে ঘুরতে আছে, দুদিন তিন দিন বাকি আছে, মানে আর কথা বলার সময় নেই, কারণ দেরি হয়ে গেছে, কারণ ও এসে বিকালবেলা টিউশন পড়াবে। চল।
পর পরে আর কিনিস কি কিনবি আমার বল, আমি এটা বুঝবো।
বাবা কি বলছে?
বলছে আবার একটা গঞ্জি আসছে, কিনলে কি টাকাগুলো নষ্ট করে। আমি কি
আর একটা শোকেস, আমাদের একটা শোকেস
নষ্ট না এগুলো,
হ্যাঁ সুকেশ কিনতেই হবে।
কিনলেই তখন বাবা আর কিছু বলবে না, কেন বলতো?
হ্যাঁ
এই ওখান থেকে এসেই শোকেসটা কিনবো,
তা তুই তা তুই কি কিনতে চাও বাবার, আর কিছু কিনিস নি।
ওখান থেকে এসে আমরা শোকেসটা কিনবো। দাদা চল চল চল,
একটা প্যান্ট কিনবো।
প্যান্ট কিনতে পারলে হ্যাঁ পারলে কিনিস, রবার টবার এই এইটাই আমার
হুম ওই এইবারে আচ্ছা আচ্ছা।
তো গরম লাগে, চল চল, চল।
ও মা, এরাম মা, জল ভরে দিয়ে গেছি, থালা ওখানে রাখা আছে।
হ্যাঁ জল ভরসা খাওয়ার জন্য এই বুধবার কাজ করতে আমার মন ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ তুমি সময় মতন ভাত খেয়ে নেবে, ঠিক আছে? দোকানের পেঁয়াজ আর হচ্ছে কি বাবার যে রুটিটা, ওটাই নিতেই ভুলে গেছি। আবার এই অটো স্ট্যান্ডের এখানে এসে মনে পড়লো, আবার যাচ্ছি আনতে।
এই
আরে ওখানে গিয়ে মনে পড়েছে,
ঠিক আছে, আবার দৌড়িয়ে এসে জানি আমি এই মনে করে দেখি চৌকি তুলেছি ব্যাগ, আমি এখন কি করুন দিশে করতে পারিনি।
তুমি ব্যাগ নিয়ে এদিকে গেছে, বাইরে বেরোচ্ছে, কাউকে ফোন করাবে বলে।
হ্যাঁ করাম ফোন করে ব্যাগটা নিয়ে, কারণ বেশি খাওয়ার জন্য প্যাঁচটা রয়েছে, প্যাঁচটা এই জন্য বাবা এক ভাত নিয়েছে, ভাত ভাত নিয়েছে, কিন্তু রুটি না খেলে কিছু হবে না, কিন্তু এই প্যাঁচটা।
রানী অটো দাঁড় করিয়ে রেখেছে, বলছে তাড়াতাড়ি খেয়ে উঠে যে এখন দৌড়াতে পারি, দৌড়ালে কষ্ট হবে, পেট ব্যথা করবে। তাও জোরে জোরে হাঁটছি। পরে একটা অটোটা গেলে কি হতো
এমনিতেই দুপুরে অটো কম, দেরি হয়ে যাচ্ছে, তাই জন্যই বলছি।
বাবা।
কাকু অনেকক্ষণ দাঁড়িয়ে হচ্ছে।
ঠিক আছে, মা বেরিয়ে আসছিল, মা বলে কাকে দিয়ে ফোন করাবো বলে বেরিয়ে এসেছিলাম।
বাবাকে ফোন কর, বল যে মুড়িটা একেবারে নিয়ে যাবো কিনা।
না মুড়িটা নিয়েই যাই, মুড়ি তো রোজ লাগেই। মুড়ি মাপেনি এখনো, নাহলে মুড়িটা নিয়েই যেতে পারতাম।
হ্যাঁ আমরা তো তাড়াতাড়ি চলে আসবো, এসে এনে দেবো।
হুম চল। টিকিট দেখলি, টিকিটটা কাটলে ভালো, জিনিস থেকে আবার যেতে হবে। আমি কেটে আনছি, তুই যা, ব্যাগটা নিয়ে যা। চা খাওয়া শুরু করছো দুপুরবেলা কি?
সকালে চাটা খাইনি তাই জন্য। বাবা কাগজটা রাখো তুমি তাহলে।
হুম
দাঁড়াও দাঁড়াও, ছাড়ো, আমি দিচ্ছি, ছাড়ো।
আমরা এলাম, সামনের দিকে এগিয়ে যাচ্ছি।
টিকিটটা এনেছিস?
হ্যাঁ পকেট। এই মালাগুলো, হ্যাঁ মালাগুলো দেখ রানি, এগুলো কিসের মালা রে? কাঠের। তাড়াতাড়ি ও ট্রেন ছেড়ে দিল।
আমি যখনই এসেছি এটা হয় খারাপ নয় বন্ধ।
বন্ধই থাকে, আমি ফার্স্ট টাইম আমিও দেখলাম।
আমি বালিগঞ্জে এসে জীবনে এটা চড়িনি, এই প্রথম চললাম, এতবার এসছি।
কালকে একটা টু পিস দেখেছি, খুব পছন্দ হয়েছে, টাকাও
তা আজকে কিনবি চ, আমাকে বলতিস আমি অনলাইনে পে করে দিতাম। হ্যাঁ দিতাম, আমি তোকে তো বলেছি। এখনও তোর জন্য হাজার টাকা বরাদ্দ। মন্দিরটা কি সুন্দর সাজিয়েছে, সামনে কদিন আগে হয়তো কোনো উৎসব ছিল, অনুষ্ঠান, খুব সুন্দর সাজিয়েছে। ওনার নামটা আমার এই মুহূর্তে মনে পড়ছে না, আর নামটা দেখতেও পাচ্ছি না সামনে, কেউ জানলে একটু জানিও। খুব সুন্দর সাজিয়েছে ফুল দিয়ে, ভালো লাগছে না? ওনার নামটা আমার মনে ছিল কিন্তু ভুলে গেলাম।
আমারও মাথায় আসছে না।
এখন এসছি এই বড় দোকানটা, এখানে জুতো দেখতে, শু নেবে, এরকম শুও নেবে বলছে। আমি বলছি ওকে খাদ্য জিনিস বা ভালো জায়গাতে নিতে হবে, বলছে না দুদিনের জন্য পরবো, শু পরেও না।
ওটা রাখো, ওটা রাখো। এটা
বেশি ভালো লাগছে এটা
নোংরা নোংরা লাগছে।
তো, নতুন দেখে দেবে এখানে একটা থাকলে ভিতর দিয়ে বার করে দেখ। দাম জিজ্ঞেস করে কিরম দাম আছে
এই এগুলো কেমন দাম আছে?
এই জুতোটা দেখ, চোখে বললো ওই জন্য তোকে দেখাচ্ছি। রানীর একটা জুতো পছন্দ ছিল, মেনলি আমি পছন্দ করে দিয়েছি। দাম দর যা করেছে আড়াইশো তিনশো দিয়ে শুরু করেছে, লাস্ট সাড়ে তিনশো বলেছি, উনি দেবেন না, আমরা চলে এসেছি। সামনে গিয়ে দেখবো বল, দরকার হলে পরে নেবো এসে, কিন্তু আর এখন ওনাকে মানে ওই দামে দেওয়া নেওয়া যাবে না।
হ্যাঁ
গড়িয়াহাট এদিকে, গড়িয়াহাট মোড় ফাইনালি আমরা এসেছি তিনটে তিন বাজে। দাঁড়া চলে এসেছি বাজার কলকাতা, পাশেই এম বাজার। ভিতরে ভিডিও করতে যায় না, আমি প্রত্যেকবার ঠিক ভিডিও করে দিই, সবাই বারণ করে না, কয়েকজন দেখি খুব বারণ করে। তো আয়নায় নিজেদের দেখে নি, আয়নায় এভাবে ক্যামেরা নিয়ে দেখতে ভালো। ট্রায়াল রুমে এসেছি এই তিনটে জিনিস নিয়ে। দেখো পাখাটাই চালাতে ভুলে গেছিলাম, উফ খেয়ালই নেই যে পাখা আছে, এটা চালালে আমার এরকম অবস্থা হতো না। এইটা ভালো লেগেছে, কিন্তু এটার এক্সেল পাচ্ছি না, এই শুধু পিঙ্কটার এক্সেল পেয়েছি, আর বাকি সব ব্ল্যাকের এক্সেল আছে।
ব্ল্যাক নেবো না, ব্ল্যাক একটা টপ
ভালো লেগেছে এটা, রানীকে পরলে খুব দারুণ লাগবে। বলছি নিতে, বলছে পাঁচশো টাকা নেবেন, নিয়ে না, না এটা নিস না, এটা নে, ওটা নে, এটা ভালো লাগবে রে,
এটা নেবো না, এইটা নে। আরে দাঁড়া না, তুই আমার দিকে লোক তাকিয়ে আছে বলেই যাচ্ছে।
নিয়ে নে। রানীর জন্য এইটা খুব পছন্দ হয়েছিল, কিন্তু দাম বেশি বলে নেবে না। এক্সিলেন্ট লাগছে, হয়তো ফোনে কালারটা বোঝা যাচ্ছে না, কিন্তু দুর্দান্ত লাগছে এটা। তাই নেবে না, দুটোর মধ্যে কোনোটাই নাকি পরে ভালো লাগছে না।
এটা ভালো লাগছে না, দেখলি না তুই?
এটা তো দেখলাম।
তোকে দেখালাম।
বাজার কলকাতা থেকে shopping করে বেরিয়ে এসেছি এক ব্যাগ, আর ভাবলাম যে জুডিওটা সামনে আছে, জীবনে যাইনি। আর কি বলছি বাবার জন্য জুডিওতে যাইনি, একে জুডিও থেকে ঘুরে আসি, অন্তত দেখো সামনাসামনি এসেছি, বেরিয়ে যাবো, কিছু কিনবো না, তো ঘুরে যাই। এই যে বাংলায় লেখা জুডিওটা বেশ সুন্দর সাজিয়েছে। দাঁড়া রে, ফার্স্ট টাইম জুডিওতে আসলাম, ভালো তো আজকে পছন্দ একটা ওয়ান পিস নেই, যা লাস্ট অপশন। বাহ, খুব সুন্দরভাবে সাজানো একদম, খুবই সুন্দর। আমি তো জুডিওতে এসে অবাক হয়ে গেলাম সত্যি। দাম মানে যেরকম দাম সেই অনুযায়ী কালেকশন খুব ভালো। না রে, ভালো কালেকশন, খুব খুব স্টাইলিশ। রানী নিচে দেখছে, আমি ভাবলাম ছেলেদের কালেকশনগুলো উপরে ঘুরে যাই, কিছু কিনবো না। দেখলাম বেশ ভালো লাগলো, পরে কোনো এক সময় shopping করা যাবে। হ্যাঁ, বাড়ি যাওয়ার পালা। সিগনাল সিগনাল ইসে হয়নি, শেষ হয়নি, তার মধ্যে লোকজন হাত দেয়া মাঝখান অব্দি চলে আইছে। কি তর্স হয় না ইয়ার। তো ফুচকা খাবো এবার আমরা। এখানে ফুচকা না খেলে মনটা শান্তি নেই। পেট্রোল পাম্পের পাশে যে ফুচকার দোকানটা, কামড়ে খা। বালিগঞ্জে আসতেই সোনারপুর ঢুকে গেছে। ফাঁকাই হবে, চল আরামসে চল। অন্য অটো করে বাড়ি চলে গেছে, তো টিউশন পড়ানো আছে। আমি মুড়ি এনে দেবো জন্য এসেছি, আর ফর্মটাও ফিল আপ করবো। ফোনটা তো সুইচ অফ হয়ে গেছিলো, আর বাবার দোকানে দাঁড়িয়েছিলাম, বাবাকে মুড়ি ঠুড়ি ঠুড়ি এনে দিলাম। আর এই দশ পনেরো মিনিট আগে ঘরে এসেছি, বোনের টিউশন পড়ানো হলো, ও গেছিলো খাবার আনতে, আর আমি একেবারে ভাত খেতে বসে যাচ্ছি। দুপুরবেলা তুমি কটায় ভাত খেয়েছিলে?
চারটে সাড়ে তিনটে পরে।
চারটের সময় ভাত খেয়েছি।
হ্যাঁ,
কটা ভাত খেয়েছিলাম, রানী তো কিছু ভাত খেয়েই যায়নি।
আমি রুটি খেয়েছিলাম, তার আগে দুটো সোয়াবিন দিয়ে
এই যে চিকেন পকোড়া এনেছে, আর হচ্ছে গিয়ে এই এটা হচ্ছে গন্ধরাজ কি finger, chicken finger.
chicken Finger.
সব খাবে না বললো যেন মায়ের জন্য। এ মায়ের জন্য বিস্কুট আনিস নি?
না না
আমি খেয়ে এনে দিচ্ছি, আমি খেয়ে এনে দিচ্ছি।
তুই খেয়ে একটু এনে দে, আমার আর শরীর বাদ দিচ্ছে না, সেই পড়াতে বসেছি বল।
ঠিক আছে।
আজকে আমরা একটু বেশি shopping করে ফেলেছি, এক ব্যাগ। আসলে প্রথমবার ঘুরতে যাচ্ছি আমরা বড় হওয়ার পরে। এর আগে যখন ঘুরতে গেছিলাম তারাপীঠে, তখন অনেক ছোট, তখন এই shopping এর ব্যাপারটা ছিল না তো, বাবা যা কিনে দিয়েছিল গেছিলাম, সে বহু বছর আগের কথা আর কি, তখন অনেকটা ছোট, রানী একদম পুচকে। আর দীঘা গেছিলাম তিন বছর আগে, তখনও হাতে অত টাকা পয়সা ছিল না, টিউশন ছিল না, হ্যাঁ নর্মাল গেছিলাম, এক দুটো ড্রেস যা ছিল পুরোনো তাই।
তখন নর্মালি গেছি, একদিন না দুদিনের ব্যাপার।
আর এইবার যাচ্ছি তো একটা এক্সাইটেড, এটা কিনি সেটা কিনি, একটু বেশি খরচা হয়ে গেছে, যেটা সামনের মাস থেকে আর অত খরচা করবো না। মা বাবা একটু বকাও দিচ্ছে। বাবার জন্য প্যান্ট কিনেছি দুটো, দেখাই, মনে হয় বাবা এই প্যান্টগুলো পরবে, তাও তোমাদের দেখাই। বাবা এরকম সরু প্যান্ট পরে না, মাও বলেছে এটা কেন এনেছিস, তা ভাবলাম যে নিয়ে যাই, বুঝতে পারিনি। তো আমি পরে দেখার পর মনে হচ্ছে একটু চুজ প্যান্ট, মা মনে হয় না পরবে। এই একটা প্যান্ট কিনেছি বাবার জন্য, আর আরো একটা প্যান্ট কিনেছি, যদি না হয় বাবা না পরে তাহলে আমি চেঞ্জ করে এনে দেবো। আর এই আর একটা প্যান্ট, প্যান্ট দুটো ভালো হয়েছে, কিন্তু বাবা এই ধরনের, হ্যাঁ বাবা এই ধরনের প্যান্ট পরে না, আর যদি না পরে আমি চেঞ্জ করে নর্মাল প্যান্ট এনে দেবো।
কালার দুটো সুন্দরও, চেঞ্জ করে আনবি তুই। হ্যাঁ হুম,
এবার বাকি যে জিনিসগুলো কিনছি সেগুলো বোন দেখাবে তোমাদের। বাবা বাবা এরকম প্যান্ট পরবে মা?
না, ওভার পড়বে না,
তা একবার পরতে বলবো বাবাকে, যদি বাবা দেখি যে না হচ্ছে না তাহলে বাবা হচ্ছে গিয়ে পাল্টে আনবো, ঠিক আছে?
ঠিক আছে। হ্যাঁ,
রানী প্রথমে কার জিনিস দেখাবি? আগের দিন আমার জিনিস দেখা, তোর জিনিস আগে দেখা। ও নাকি কেনেনি মা, ও নাকি কেনেনি, আজকে দেখবে। এই যে
এইটা খুব সুন্দর দেখো।
এটা আমাকে দাদা পছন্দ করে দিয়েছে।
এরম ড্রেস কিনে বলছিল একটা লং ড্রেস, এই যে
লং না, লং ড্রেস বলে না,
এটা খুব ভালো হয়েছে গেঞ্জি বড়।
ও বা লার্জ ওর গায়ে বড় হচ্ছে, এক্সেল ঠিক হচ্ছে, কি সুন্দর।
না চুকাতা, এটা হেভিটা দেখতে আমার খুব পছন্দ হয়েছে। আমি শুধু কালো নিচ্ছিলাম, দাদা এটা পছন্দ করে দিয়েছে।
না এই রঙ ভালো।
সাইজ খুঁজে পাচ্ছি না, ওখানে ভর্তি এক্সাইটমেন্টে।
আর ও হ্যাঁ, আমি খুঁজে পাচ্ছিলাম না সাইজ, দাদা খুঁজে খুঁজে একটা দিয়েছে। এটাও আমাকে দাদাই পছন্দ করে দিয়েছে।
এই
বিল করতে এসে তখন কি নিয়ে এসছে, নেবে কি নেবে না।
এবার দাদা বলেছিল নে, আমি বলছি না নেবো না। তারপর দাদা
ও বাবা পকেট
আগে তোরগুলো দেখা দেখা। হাফ প্যান্ট কিনেছে একটা, ওই বড় ড্রেসটা পরে তার সঙ্গে
এই কার
বড় ড্রেসের সাথে এটা,
পরবে। এই যে বড় ড্রেসটা পরবে, এই যে হলুদটা, তার সাথে এটা পরবে আর কি।
আচ্ছা তো লাগবে ঠিকই আছে।
আর এটা ওকে দাদা দিয়েছে।
এটা আমাকে আমার দাদা গিফট করেছে, আবির দা।
আর কি কিনেছিস?
আর কিছু নেই আমার।
কেন কালোটা কই?
ও হ্যাঁ, আর একটা জিনিস আছে, সেটা আমি এর মধ্যে রেখেছিলাম ঢুকিয়ে,
আর এটা কি আছে?
কেন কালো একটা করলো কিন্তু
এটাও নিয়ে এসেছি আমি।
ও হ্যাঁ, এটাও কিনেছিল। এটা হচ্ছে কি গড়িয়াহাট দিয়ে কিনেছে এইটা।
এটা আমি গড়িয়াহাট থেকে কিনেছিলাম মা।
এটা খুব সুন্দর যে। আমি রানীকে এছাড়া বলেছিলাম যে তুই আরো একটা গেঞ্জি নে আর একটা টপ ওকে চয়েস করে দিয়েছিলাম গোলাপি কালারে। ও বলেছে না পরে ভালো লাগছে না, নেবে না। আমি বাদ জিন্স নিতে বলেছিলাম, ওই জিন্সটাও নেবে না, বলছে না এত দামি জিন্স নেবো না, জিন্স আমি পরি না। জুডিও থেকে বলেছিলাম যে পছন্দ হলে ওয়ান পিস টাইপের কিছু একটা নে, ওখানেও না বলেছে। লাস্টে গড়িয়াহাট থেকে একটা প্যান্ট নিয়ে এসছে। তা আমি দুই একটা প্যান্ট কিনেছি, তোমাদের দেখাচ্ছি। কিনবো না কিনবো করলে মনে হচ্ছে কিনেই দিই, একটু পরবো, প্রথমবার যাচ্ছি এভাবে, এত আনন্দ লাগছিল না। জাস্ট দেখো আর বলো কেমন লাগছে। এই একটা প্যান্ট কিনেছি আমার একটা, আমার হ্যাঁ আমার একটা ঘিয়ে কালারের প্যান্ট আছে, আর এটা এরম ধরনের,
এটা কালারটা খুব সুন্দর
এইটা কার?
এটা আমার।
দাদা, কালারটা সুন্দর না?
বাবা এরম প্যান্ট পরবে?
না
বাবা পকেট দেওয়া প্যান্ট পরবে রে, এইসব আনতে হবে।
বাবা এইসব,
এটা ঢোলা প্যান্ট জানো বা, আমি ঢোলা প্যান্ট পরতে আমি খুব কমফোর্টেবল ফিল করি আর কি।
হ্যাঁ কিন্তু বাবা পরবে না।
এই দেখে সাদা চাটে পেন আছে।
ওটা তো ট্র্যাক প্যান্ট, ওটা এমনি পরার জন্য।
আর এই প্যান্টটাও কিনে এনেছে, এটা আমি পছন্দ করে দিয়েছি দাদাকে, এটা আমার খুব ভালো লেগেছে।
ট্র্যাক প্যান্ট নর্মাল একটুখানি পরবো।
এটা না তো
হ্যাঁ না ওটা চেঞ্জ করে দিয়েছি, ওটা বড় সাইজ ছিল না,
আমি যেটা বলেছিলাম সেটা তুই নিস, আমি তাই ভাবছি এটা আমার পছন্দ হতে পারে না, বেকার সুন্দর,
এটা বেশি কমফোর্টেবল ওটা।
এই আর দুই দিয়ে ঘরে বেকার এটা কে হাফ প্যান্ট
আর হচ্ছে এই একটা হাফ প্যান্ট, এই হাফ প্যান্টটা খুব সুন্দর, রানী পছন্দ করে দিয়েছে এটা।
এটা আমি পছন্দ করেছি।
হাফ প্যান্ট ভালো আছে।
আর এটাও ট্র্যাক প্যান্ট, আমি এটা পছন্দ করেছি, কি একটা ব্যাগের কালার নিয়ে এসেছে ব্যাগ, এটা আমি পছন্দ করে দিয়েছি।
ওটা সাদা টাইপের ছিল। আর কি রে,
আর কিছু নেই, আর আগের দিন যে কেনাকাটাগুলো করেছি সেইগুলো এর মধ্যে রেখে দিয়েছি।
কই দেখি।
হাতে আমি
ও এই যে
এই যে
মা খাচ্ছে একটু। বারোটা পনেরো বাজে। বাবা ফোন করে বললো ওদিকটা কুকুর আছে, তুই একটু এগিয়ে আয়, বাবাকে আনতে যাচ্ছি। বাবা মাঝে মাঝে ফোন করে বলে, মাঝে মাঝে একা চলে আসে। মানে যেদিনকে কাউকে পায় না সাথে আসা সেদিনকে বাবা ফোন করে, আর যেদিনকে কাউকে পেয়ে যায় একসাথে চলে আসে, কোনো অনেকে আসে, সেদিনকে আর ফোন করে না আর কি।
বাবা ভয় পায়।
ঘড়িটা পরে একটু দেখছিলাম, বারোটা সতেরো বাজে এখন। চলো বাবাকে এগিয়ে নিয়ে আসি।
বাবাকে আমি এতক্ষণ ধরে বোঝাতে বোঝাতে এসেছি যে আমার এই সাইকেলটা তো সন্ধ্যা দিয়ে পড়েই থাকে, তুমি নেবে রোজ রাতে করে সাইকেল করে চলে আসবে, তার কোনো চিন্তা নেই। কালকে তাহলে নিয়ে যাবে তো? আমি তাহলে যখন দোকানে যাবো রেখে আসবো। বাবা বিস্কুট দিতে যাচ্ছে, ওকে দিয়ে আসলো। ও আসছিল না ডাকার পর, বাবা তো গিয়ে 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 দিয়ে আসলো। আর এরা তো দাঁড়িয়েই থাকে বাবার জন্য। আজকে আর মাংস ভাত না, পারলে যেই খেতে হবে। কেউ এগিয়ে আসছে না, ভয় ভয় পাচ্ছে। ওকে দাও, দেখ কত ভালোবেসে দিচ্ছে, তুই তো সামনে আসছিলি না, ভয় পালাইছে ওইখানে। কি বাবা এর সামনে কি কি সুন্দরভাবে খেতে দিল। একে দেখো, এ জেগে আছে এখনো। বিড়াল শুনেছি আঠেরো ঘন্টা ঘুমায়, জানি না তথ্যটা ঠিক কি ভুল। সব থেকে অলস প্রাণীদের মধ্যে একটা।
যাই হোক, একটু আনন্দে আনন্দের একটু কেনাকাটাটা যেন বেশি হয়ে গেছে বলে আমাদের মনে হচ্ছে। আর প্রথমবার তো এরকম হয় আর কি, এই এক্সাইটমেন্টটা অন্য পরের বার যখন আবার যাবো কোথাও ঘুরতে তখন এই এক্সাইটমেন্টটা থাকবে না, সে যেখানেই যায় না কেন। এই এইবারে এক্সাইটমেন্টটা আলাদা একটা, যা যা খরচা হওয়ার হয়ে গেছে, পরের মাস থেকে একদম বুঝে শুনে খরচ করবো। আর কেমন লাগলো ড্রেসগুলো আমার আর বোনের অবশ্যই জানিও। আর দু তিন দিনের মধ্যে আমরা বেরোবো, সারপ্রাইজ থাক এখন বলছি না। সো ব্লগটা এখানে শেষ করছি, যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর দেবাইতে প্রথমবার আসলে একটু সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে, চলো টাটা।
ফাইনালি এত shopping করে বেরোলাম, বাবার জন্য নিয়েছি, আমার জন্য, তোর জন্য, সবার জন্য আছে, মায়ের জন্য কিছু নেওয়া হয়নি। মায়ের জন্য দেখি নাইটি নেবো।